না তোর বউ আমার যা করে গো, আমি জায়গা তোরা দুজনে থাক, আমার আর টান লাগবো না, তোর বিয়া করে আমি ভুল করছি জায়গা।
দেখছো দেখছো, তুমি অফিসে আইতে পারলা না, তোমার মা কি বিচারটা দেওয়া শুরু করছে। তোমার মা চায় না আমি তোমার লগে সংসার করি, আমি সংসার করবো না, আমি চাই আমার বাপের বাড়ি, তুমি তোমার মারা লয়ে থাও। কেন বিয়া করছিলা? কেন বিয়া করার দরকার ছিল তোমার? তোমার মা তো আমার সহ্য।
এই যে নাতিনটা আমার দিয়া সারাদিন বহায় রাখে, ওই যে হাগু করে, খাওয়া দাওয়া লাগে, এই যে কান্না করে, কাপড় চোপড় বমি করে বাসায় দিল, কাপড় চেঞ্জ করতে হবো। আর এই বউটার কোনো আছে আকল জ্ঞান আছে? ও আমার উপরে স্যারে আমি বুড়া মানুষ, ওর ওর কি কোনো সেন্স নাই ওর মাথার ভিতরে যে নাতিনটা ওর মায়া খাইবো না, ওর মায়া হাগু দিল না, আমার শাশুড়িকে ওরা নিয়ে কি পড়ে গেল না, ব্যাগ কি করতেছে একটু গিয়া দেই, সারাদিন পইরা ঘুমাইবো, খাইবো আর ঘুমাইবো। এমন অলুকি বউ আমি জগতে দেই নাই। আমি অনেক ফ্যামিলিতে গেছি, অনেক কিছু করছি, কিন্তু এই বউটার মতন আমি কপালে, আমার কপালে কেন জুটলো এই বউটারে? আল্লাহ, এই নাতিনটা সারাদিন কানবো খাইবো আমার কোলে দিয়া রায়, বউটার কোনো আকল জ্ঞান নেই যে পোলাটা আইবো অফিস থেকে, পোলাটার কত খোঁজ খবর রাখুন লাগবো, পোলাটা কি খাইলো না খাইলো, এই বউটার কোনো খবর নাই। আঙ্গুর চোখে তো এত ঘুম নাই, ওর চোখে আল্লাহ এত ঘুম দিয়া রাখছে কি লেগা? আর ওর মাইয়া ওর কাছে দিয়া, আমার পোলার খবরই রায় না, ওর মাইয়া কি লেগা আমি পালতাম, আর এটা করলো কি লেগা? হ্যাঁ, এই বউ বউ এই বউ বউ, তোমার কি আক্কেল জ্ঞান নাই?
হ্যাঁ মা, কি হইছে? আমরা কি ঘুমের শান্তি পেলে এমন করেন বাসার মধ্যে হারাক্ষণ চিল্লাচিল্লি করে?
আমি আর এখন চিল্লাচিল্লি করি, তোমার এই মাইয়ারা, এই বাচ্চাটা যে আমার দিয়া রাখছো, ওই যে ওর টাইম মতন খাওয়ানো লাগে না।
আপনার দাদি হইছেন না, তা রাখবেন না একটু? আরে
আমি যে ওর দাদি হয়েছি ঠিক আছে, তুমি যে আমার দিছো আমি কি কম রাখি ওরে? তুমি যে সারাদিন পরে ঘুমাও, সারাদিন পরে ঘুমাও, ওর কাপড়টা চেঞ্জ, ওর কাপড়টা চেঞ্জ করতে হইব না?
দূর বাবা, আপনার লগে
হ্যাঁ হ্যাঁ, এই যে কি অবস্থা বলে, এটি আমরা করতে পারছি?
এই তুই এমন করছ কেন? তুই জানাস কি হারাদিন কান্দস কেন? দূর থাক, কেন সে থাক।
তুমি যে কেমন আমার লাগে জিদ দেখাইলা ওর উপরে। হ্যাঁ, তুমি রাত বইরা কি করো?
আমার ঘুমাইতে দেন, একটু ঘুমাইতে পারি না, আমি কেমন করি? রাত বেড়া যে মোবাইল চালাই, এটা যদি হ্যাঁ কই তাহলে তোমাকে এখন বাসা থেকে বের করে দিব।
রাত বইরা কি?
আমি যে রাত বেড়া মোবাইল চালাই, আমার যে রাইতে ঘুমায় না, আমার ঘুম খালি দিনই আসে, আমার কি কি ঘুম দেয় দিনের বেলা। কই না কই ঘুমাই আমি কই?
হ্যাঁ, ওরা সারাক্ষণই তো আমার কাছে দিয়া রাখো।
আপনি খালি কি করেন? আমি কই ঘুমাই? আমি কি হয়েছে আপনার ছেলে কি হয়েছে?
আমার ছেলেটা যে আসবে ওর লাগে কোনো খাবার দাবার রেডি করছো? হ্যাঁ, সারাদিন তো ফুলারে হাতের মুঠে করে লইয়া গেছো আমার ফুলারে।
এই যে শুরু করলেন আবার আজের কথা।
আজারের কথা শুরু করে কইলেই তোমার কাছে ভালো না, সত্যি কথাটা কইলেই ভালো না। হ্যাঁ, আচ্ছা বিয়া করালাম কি লিগা?
আমার ফোন না হাতে কাটে ফোন বিয়া করালেন কেন? কি লিখে বিয়াটা করেন?
বিয়া করাইছি, বিয়া করানোর দরকার হয়েছে দেখে বিয়া করাইছি। তুমি এলিগা পোলাটা তো আগে কলেজ অবস্থায় আমার লগে কথা কইতো, যা হইতো সব কইতো, কোন মায়ের লগে কি করতো, কোন পোলার লগে কি করতো, কোন মাইয়া টিফিন খাওয়াইছে, কোন পোলা টিফিন খাওয়াইছে, এটা বেলায় আমার কাছে কইতো। আর তুমি এখন আইলে খাওয়া দাওয়া দাওয়া বেসুজা রুমের ভিতরে দরজাটা লাগাই দাও। আর সারাদিন কি করো ওই গেলে গা অফিসে, আমার আমার বাচ্চাটা দিয়ে বহাই নাও। তুমি কি কাজ করো? তুমি কি আমার পাগল মনে করছো? তোমার লগে আমি পাগল হয়ে যাবো না। হ্যাঁ, তুমি কি শুরু করছো?
এ মা, আমি একটা কথা কই, এই আপনার ছেলের লগে সংসার করতে আমি একটা জিনিস বুঝাইছি মা, আমি এটা হচ্ছে লাইভে কোনো হ্যালো ভিউয়ার্স কে সব লাইভে কোনো, এটা হচ্ছে কি কোনো মাইয়ার যাতে কোনো মাইয়ার কোনো মাইয়ার যাতে এক বছর এক পোলা বিয়া না করে, এই শাশুড়িকে কই যারা এটা যায় ওই সংসারটা করতে দিবেন না আপনি আমার, বুঝছি সংসারটা না করতে দিবেন
কি শুরু করছো তুমি? এটি কি বুঝতে চালাইছো? কখনো এত চুপা চালাবা না, চুপা কম করবা তুমি। কি আর সংসার করতে দাও? চোপা কম করাইবা, চোপা বেশি হয়ে গেছে তোমার। তোমার তো এটি দেখতে আমি নাই গা, তোমার তো আমি ভদ্র ভদ্র ফ্যামিলির থেকে আনছি, তোমার এত চোপা কি? তুমি কার লাগে টেলিফোনে কথা কও আর কি তোমার এত বুদ্ধি দেয়? তুমি তো নিজেই সংসারটা নষ্ট করছো। হ্যাঁ, তুমি মায়েরা ধপ করে ফালাইলা।
কি পাইছো তুমি আমার সামনে আমার নাতনিদের ফালাই দাও? তুমি কি পাইছো নাকি? এত এত বড় কলিজাটা কে দিছে তোমারে?
আল্লাহ রে, আমি যদি জানতাম এক বাপের একলা বিয়া করলে এত শাশুড়ি যে এত অশান্তি করে, আমি জীবনে কোনো বিয়া দিনই আমি বিয়া ক্যান্সেল করে দিতাম। আপনি তো আপনার ছেলে তোমার সংসারটাই করতে দেন না, আমি কি করতাম? আমি সংসার করবো না।
তুমি তো আমার ছেলে আমার চোখের সামনে থেকে দূরে গেছো গা, আমার চোখের সামনেই পড়তে দাও না। বেল the time তোমার ফোন করে, তুমি ফোন করো, কোন সময় কখন আইবো, হুট করে দেখ ঘরটা খুললা বেডরুমে লয়ে আয়া পড়ো। তুমি তো আমার পোলা আমার চোখে দাও না। আবার আমার পোলা যখন জায়গা তোর নাতিনটা দিয়ে আমার ব্যস্ত না, তুমি সারাদিন ঘুমাও, কি কাজ করো না একটা কাপড়। ওরে বাপ, তুই জানোস না তোর বউ যে কি জ্বালানটা জ্বালায়, তুই গেল তোর লাগে তোকে তুই তোর বললে আমি ঘরেই থাকতে পারি না, তোর বউ আমার যা করে গো। আমি জায়গা তোরা তুই জানেন থাক, আমার আর টান লাগবো না, তোর বিয়া করে আমি ভুল করছি জায়গা।
দেখছো দেখছো, তুমি অফিসে আইতে পারলা না, তোমার মা কি বিচারটা দেওয়া শুরু করছে। তোমার মা চায় না আমি তোমার লগে সংসার করি, আমি সংসার করবো না, আমি চাই আমার বাপের বাড়ি, তুমি তোমার মারা লয়ে থাও। কেন বিয়া করছিলা? কেন বিয়া করার দরকার ছিল তোমার? তোমার মা তো আমার সহ্যই করতে পারে না, আমিও জায়গা বাপের বাড়ি।